আজ আমি আপনাদের নিয়ে এসেছি London এর এক অসাধারণ জায়গায়, ভিক্টোরিয়া পার্কে। এটি শুধু একটা park নয়, বরং ইতিহাস, প্রকৃতি আর কমিউনিটির এক চমৎকার মিশেল। যারা London এ ভ্রমণে আসছেন বা এখানে থাকেন, তাদের জন্য এটা একটা মাস্ট ভিজিট স্পট। চলুন ঘুরে দেখি এক নজরে। ভিক্টোরিয়া পার্ক প্রতিষ্ঠিত হয় 1845 সালে এবং একে প্রায় বলা হয় ThePeoplesPark, কারণ এটা London এর প্রথম পাবলিক পার্কগুলোর একটি। এখানে প্রায় ৮৬ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি পূর্ব London এর বুকে যেন এক সবুজ শ্বাস প্রশ্বাস। ১৯ শতকে এটি গঠিত হয়েছিল শ্রমজীবী মানুষদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতির জন্য। শোনা যায়, রানী ভিক্টোরিয়ার সময়ে স্থানীয়দের দাবি ছিল একটা বড় পাবলিক প্লেসের জন্য। সেই দাবির ফলেই জন্ম নেয় এই ভিক্টোরিয়া পার্ক।
এবার আমি এসে পৌঁছেছি ভিক্টোরিয়া পার্কের অন্যতম আকর্ষণ চাইনিজ প্যাগোডাতে। আপনি দেখতেই পাচ্ছেন, এটা দেখতে ঠিক যেন পূর্ব এশিয়ার কোনো শান্তির মন্দিরের মতো। এই কাঠামোটিকে বলে প্যাগোডা স্টাইল গেজেবো, যা মূলত চীনা স্থাপত্যের অনুকরণে তৈরি। এটি পার্কের পূর্ব দিকে অবস্থিত এবং আশপাশটা ঘিরে আছে ঘন সবুজ গাছপালা, ফুলের বাগান আর শান্ত পরিবেশ। এই গেজেবোটি প্রথম নির্মিত হয় ১৯৮০ সালের দশকে। পার্কে আরও বৈচিত্র্যময় ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। এখানে বসে বই পড়া, ধ্যান করা বা শুধু নিরিবিলিতে সময় কাটানোর জন্য অসাধারণ একটি জায়গা। লাল রঙের খুঁটি, কার্ভড ছাদ আর ঐতিহ্যবাহী নকশা এই প্যাভিলিয়নকে আলাদা করে তোলে। ভিক্টোরিয়া পার্ক ঘুরে আসতে আসতে আমরা এসে পড়েছি এই চমৎকার কাঠের গেজেবোর কাছে। এটা দেখতে যতটা সাধারণ, আসলে এর ভেতরে আছে প্রকৃতির সঙ্গে একতা তৈরি করার এক দারুণ বার্তা। এখন আমি যেটা দেখাচ্ছি সেটি ভিক্টোরিয়া পার্কের অন্যতম প্রাণবন্ত এলাকা, শিশুদের জন্য দারুণ এক প্লে এরিয়া।
লেকে আপনি হাঁস, রাজহাঁস আর অন্যান্য পাখির দেখা পাবেন। ফিশিংয়ের জন্য কিছু নির্ধারিত জায়গা আছে। এছাড়াও এখানে আছে ভিক্টোরিয়ান ফুলের বাগান, যা বসন্তকালে একেবারে মন কাড়ে।
পার্কের ভিতরে আছে ছোট ছোট ক্যাফে, যেখানে আপনি চা, কফি, স্ন্যাক্স আর হালকা খাবার পেয়ে যাবেন। কিছু ট্রেডিশনাল ব্রিটিশ খাবারের স্বাদ নিতে চাইলে এখানকার লেকসাইড ক্যাফে দারুণ অপশন। ভিক্টোরিয়া পার্ক শুধু ঘোরাঘুরির জায়গা না, বরং এটি একটি কমিউনিটি হাব। এখানে প্রায় বছর জুড়েই নানা ফেস্টিভ্যাল, কনসার্ট আর ইভেন্ট হয়ে থাকে। পরিবারের জন্য রয়েছে খেলার মাঠ, ক্যাফে আর ওপেন স্পেস, যেখানে আপনি পিকনিক করতে পারেন। বাচ্চারা খেলাধুলা করতে করতে সময় কাটাতে পারে নিরাপদ পরিবেশে।
এটি হলো বার্নাস বার্ডেট কুইট ড্রিঙ্কিং ফাউন্টেন, যা ভিক্টোরিয়া ফাউন্টেন নামেও পরিচিত। এটি 1862 সালে বার্নেস অ্যাঞ্জেলা বার্ডেট কুটস দ্বারা নির্মিত হয়েছিল, যিনি একজন ধনী এবং জনহিতৈষী মহিলা ছিলেন। পূর্ব London এর দরিদ্র জনগোষ্ঠীর জন্য বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করার উদ্দেশ্যেই এটি তৈরি করা হয়েছিল। সেই সময় এই অঞ্চলে কলেরা মহামারী প্রায়শই দেখা যেত, তাই পরিষ্কার জলের গুরুত্ব ছিল অপরিসীম। ফাউন্টেনটি চালু হওয়ার সময় প্রায় 10,000 দর্শক উপস্থিত ছিলেন। এর উচ্চতা প্রায় 60 ফুট এবং একটি 28 ফুট বেসের অষ্টভুজাকার ভিত্ত রয়েছে। এখানে যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি করেছেন হেনরি আস্টেলে ডার্বিশায়ার ডিজাইন করেছিলেন। এটি একটি গথিক শৈলীর কাঠামো যা গ্রানাইট দিয়ে তৈরি। 1862 সালে যখন এটি স্থাপন করা হয়েছিল, তখন এটি ভিক্টোরিয়া পার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এটি ভিক্টোরিয়া পার্কের London এর অন্যতম সেরা জনগণের park, কারণ এতে এমন কিছু প্রয়োজনীয় সুবিধা ছিল।
তো বন্ধুরা, এই ছিল ভিক্টোরিয়া পার্কের ছোট একটা ভ্রমণ।